নমস্কার বন্ধুরা সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে সারা দেশ জুড়ে পালিত হয় গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী পুরাণ অনুসারে এই দিনেই জন্ম হয়েছিল মহাদেব ও পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের হিন্দু ধর্ম অনুসারে গণেশ দেবতা হলেন অগ্রপূজ্য অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পুজো করার রীতি প্রচলিত রয়েছে আমাদের পশ্চিম ভারতে বিশেষ করে মহারাষ্ট্রে বিরাট ধুমধামের সঙ্গে গণেশ পুজো করা হয়ে থাকে গত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গেও গণেশ পুজোর চল বেশ বেড়েছে আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ২৬ নাকি সাতাশে আগস্ট এবছরে কোন দিন পালিত হবে গণেশ চতুর্থী গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি গণেশ পুজোর শুভ সময় কতক্ষণ থাকছে কেন গণেশ পুজোয় পবিত্র তুলসী পাতা নিষিদ্ধ এছাড়াও পুরোহিত ছাড়া বাড়িতে স্থাপন এবং খুব সহজ সরল পদ্ধতিতে কীভাবে গণেশ পুজো করবেন চলুন বন্ধুরা এই সকল বিষয়গুলো এবার আমরা জেনে নেব পঞ্জিকা অনুসারে ভাদ্র শুক্লার চতুর্দশী তিথি শুরু হবে ইংরাজির ছাব্বিশে আগস্ট দু সাল বাংলার নয় ভাদ্র চোদ্দোশো বঙ্গাব্দ মঙ্গলবার দুপুর একটা চুয়ান্ন মিনিটে চতুর্থী তিথি থাকবে ইংরাজির সাতাশে আগস্ট দু সাল বাংলার দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত উদয় তিথি অনুযায়ী গণেশ চতুর্থী পালিত হবে ইংরাজি সাতাশে আগস্ট বাংলার দশই ভাদ্র বুধবার এবছর গণপতির আরাধনা করার শুভ সময় রয়েছে ইংরাজি সাতাশে আগস্ট বাংলার দশই ভাদ্র বুধবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত একটি তুলসী পাতা দিলেই প্রসন্ন হন বিষ্ণু রাম ও কৃষ্ণ তবে পুরাণ অনুযায়ী তুলসী পাতা গণেশ দেবতার প্রিয় নয় কেন অন্যান্য দেবদেবীর পুজো তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না কিন্তু গণেশ পুজোয় ভুলেও তুলসী পাতা ব্যবহার করতেনি কিন্তু কেন মুখ্যদায় এই তুলসী পাতা গণেশ দেবতার অপ্রিয় এবার আমরা জেনে নেব এই বিষয়ে পুরাণে কোন কাহিনীর উল্লেখ রয়েছে পুরাণ অনুযায়ী একদা গণেশ দেবতা গঙ্গা নদীর ধারে বসে তপস্যা করছিলেন সেই সময় ধর্মতজের কন্যা তুলসী দেবী নিজের বিবাহের কামনা করে তীর্থযাত্রায় বের হন তুলসী দেবী সমস্ত তীর্থক্ষেত্রে ভ্রমণ করার পরে সেই গঙ্গা নদীর তৈরি পৌঁছান যেখানে গণেশ দেবতা বসে তপস্যা করছিলেন তপস্যা মগ্ন গণেশকে দেখেন তুলসী দেবী মতে সে সময় গণেশ দেবতা রত্ন জড়িত সিংহাসনে বসে তপস্যা করছিলেন তার সমস্ত অঙ্গে চন্দনের প্রলেপ লাগানো ছিল গলায় ছিল পারিজাত ফুলসহ স্বর্ণমণি রত্নের একাধিক মালা আবার তার কোমরে ছিল কোমল রেশমের পিতাম্বর গণেশ দেবতার এমন সুন্দর রূপ দেখে মোহিত হয়ে পড়েন দেবী তুলসী তার মনে গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগৃত হয় তাই গণেশের ধ্যান ভঙ্গ করেন তিনি এভাবে তপস্যা ভঙ্গ করাকে অশুভ বলে ব্যাখ্যা করেন গণেশ তুলসী দেবের মনস্কামনা তিনি গণেশ দেবতাকে জানালে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসাবে পরিচয় দেন এবং বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেন বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যাত হওয়ায় তুলসী দেবী রেগে গিয়ে গণেশ দেবতাকে অভিশাপ দেন তুলসী দেবী বলেন একটি নয় বরং গণেশ দেবতার দুটি বিবাহ হবে তখন গণেশ তুলসীকে অভিশাপ দেন যে তার বিবাহ এক অসুরের সঙ্গে হবে এক রাক্ষসের স্ত্রী হওয়ার অভিশাপ পাওয়ার পরে গণেশ দেবতার কাছে ক্ষমা প্রার্থনা করেন তুলসী দেবী তারপরে গণেশ দেবতা জানান যে তার বিবাহ জলন্ধর নামক এক অসুরের সঙ্গে হবে কিন্তু সে বিষ্ণু ও কৃষ্ণের প্রিয় হওয়ার প্রসিদ্ধি লাভ করবে কলিযুগে মুখ্য প্রদান করবেন দেবী তুলসী কিন্তু নিজের পুজোয় তুলসীর ব্যবহারকে নিষিদ্ধ করে দেন গণেশ এই কারণেই গণেশ পুজোয় কখনও তুলসী পাতা ব্যবহার করা হয় না এবার আমরা জেনে নেব কিভাবে পুরোহিত ছাড়াই গণেশ মূর্তি স্থাপন করবেন এবং গণেশ চতুর্দশী খুব সহজ সরল পুজো পদ্ধতি বাড়িতে যদি গণেশ দেবতার পুরনো মূর্তি থাকে তাহলে সেটিকেও পুজো করা যায় তবে মন চাইলে বাজার থেকে নতুন মূর্তি এনেও আপনারা পুজো দিতে পারেন সেক্ষেত্রে পুরনো মূর্তিটিকে অবশ্যই বিসর্জন দিতে হবে বাড়িতে একসঙ্গে দুটো গণেশের মূর্তি রাখা যাবে না গণেশ চতুর্থীর দিনে শুভ সময়ে গণেশ দেবতাকে সঠিকভাবে প্রতিষ্ঠা করুন কারণ শুভ সময়ে করা কাজ সফল হয় এবং শুভ সময়ে ব্যতীত বেশিরভাগ কাজেরই ফল ব্যর্থ হয় চতুর্থীর আগের দিন নিরামিষকে সংযম পালন করবেন এবং পুজোর দিন অর্থাৎ গণেশ চতুর্থীর দিন যতক্ষণ পর্যন্ত না পুজো হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপবাস থাকার চেষ্টা করবেন পুজো শুরু হওয়ার আগেই পূজার স্থানটি পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে দিন প্রথমে গণেশ দেবতার মূর্তি স্থাপন করতে হবে সাধারণত উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশ দেবতার মূর্তি স্থাপন করতে হয় একটি কাঠের চৌকির ওপরে আপনারা লাল বা সাদা রঙের কাপড় বিছিয়ে দিন এরপরে বসার স্থানটি খুব সুন্দর করে সাজিয়ে দিন সুগন্ধি ফুল ও আম ব্যবহার করতে পারেন এগুলো খুবই শুভ বলে মনে করা হয় কাঠির আসনের ওপরে একটু আতপ চাল ও সুগন্ধি ফুল ছিটিয়ে গণেশ দেবতার মূর্তি স্থাপন করুন গণেশ পুজোর উপকরণগুলি হলো লাল কাপড় পঞ্চামৃত পৈতে পান সুপারি লবঙ্গ কপ্প গঙ্গাজল ফুল ফল দুর্বা ভোগের জন্য লাগবে মোদক লাড্ডু ও কলা গণেশ দেবতাকে নারকেল নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয় মূর্তি স্থাপনের পরে গণেশ দেবতার ডান দিকে ও বাঁ দিকে ঋদ্ধি ও সিদ্ধির প্রতীক হিসাবে একটি করে সুপারি রেখে দিন গণেশ দেবতার ডান দিকে একটি ছোট কলস বা ঘট স্থাপন করুন এর মধ্যে জল আমপাতা পয়সা গোটা চাল রাখুন এবং সবার উপরে রাখুন নারকেল এই নারকেলটি মৌলি অর্থাৎ লাল সুতো দিয়ে বেঁধে দিন গণেশ দেবতার সামনে আসন পেতে পূর্ব দিকে মুখ করে তিলক কেটে পুজোয় বসুন প্রথমেই হাতে একটু জল নিয়ে মাথায় ছিটিয়ে দিয়ে ওম পুণ্ডরেকাক্ষায় নম বলে পুজো শুরু করুন গণেশ দেবতাকে আপনারা পঞ্চামৃত বা সুগন্ধি জল দিয়ে স্নান করান যদি এগুলো না থাকে তাহলে আপনারা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে স্নান করান স্নান করানোর পরে মুছিয়ে শুদ্ধ বস্ত্র পরিয়ে দিন পৈতে পরিয়ে দিন ফুলের মালা দিন পুজোর সময় গণেশ দেবতাকে লাল বা কমলা রঙের সিঁদুর হলুদ ও চন্দনের ফোটা দেওয়া যাবে পুজোর শেষে নিজেকে এবং নিজের বাড়ির সকলকে সেই ফোটা দিতে হয় পুজোর শুরুতেই ধূপ প্রদীপ জ্বালিয়ে দিন এরপরে গোটা চাল লাল ফুল লবঙ্গ এলাচ পান সুপারি নারকেল প্রভৃতি নিবেদন করুন গণেশ দেবতাকে দুব্বা নিবেদন করতে ভুলবেন না জোড়ায় জোড়ায় দুব্বা নিবেদন করুন ভোগ হিসাবে লাড্ডু বা মোদেক নিবেদন করুন ফলের মধ্যে অবশ্যই কলা রাখবেন হাতে সুগন্ধি আতপচাল ও ফুল নিয়ে গণেশ দেবতার ধ্যান করুন পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত ওম শ্রী গণেশায় নম বা ওম গাং গণপতেই নম মন্ত্রটি জপ করে যান পুজোর সময় গণেশের ব্রতকথা পাঠ করুন তারপর ফুল নিবেদন ও আরতির দ্বারা পুজো সম্পন্ন করুন পুজো শেষে প্রভুকে নিজের মনস্কামনা জানান বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নমস্কার